সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা প্রত্যেকেই জানেন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, গত প্রায় দীর্ঘ একটা বছর ধরে ফিলিস্তিনের উপরে যে নির্মম নির্যাতন চলছে, সারা বিশ্ববাসী বেশিরভাগই নীরবে তাকিয়ে আছে। কিছু সংখ্যক এই ফিলিস্তিনের পক্ষে কথা বললেও তাদেরকে নানানভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন, যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী জাতিসংঘের একটা গুরুত্বপূর্ণ অধিবেশনে দাঁড়িয়েছে বক্তব্য দেওয়ার জন্য, তখন কিন্তু বিশ্বের সম্ভ্রান্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তাদের মস্তিষ্ক থেকে বের হয়ে গিয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় ইসরায়েলের এই আগ্রাসনের পক্ষে পৃথিবীর মানুষ এখন নাই। এছাড়া আপনারা দেখেছেন, গত আগস্টের শেষ থেকে, একত্রিশে আগস্ট থেকে শুরু করে সারা বিশ্বের প্রায় চুয়াল্লিশটি দেশ থেকে অনেক মানবাধিকার কর্মীরা ফিলিস্তিনবাসীর ক্ষুধার্ত মানুষের জন্য খাওয়ার সংগ্রহে, খাওয়ার নিয়ে যাওয়ার জন্য নানা রকম ভাবে চেষ্টা করে যাচ্ছে। সে ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে প্রায় সাঁইত্রিশটি নৌযান থেকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ফ্লোটিলা, যেখানে আমরা দেখেছি গতকালকে সাঁইত্রিশটি নৌযান থেকে প্রায় দুশত মতো মানবাধিকার কর্মীকে ফিলিস্তিনি আগ্রাসন বাহিনী গ্রেফ আটক করেছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেলের পক্ষ থেকে এই বিষয়ে অত্যন্ত নিন্দা জানাচ্ছি এবং ঘৃণা জানাচ্ছি। সেই সাথে আজকে আমাদের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সহযোগিতা করেছেন, সমর্থন জানিয়েছেন, সহমত জানিয়েছেন, আমাদের পাশে একই ব্যানারে দাঁড়িয়েছেন, দল মত নির্বিশেষে সবাই ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে কথা বলেছেন, সকলকে আমাদের হৃদয়ের হৃদয় স্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আমরা যে যে দল করি না কেন, আমরা যে যে মত পোষণ করি না কেন, সারা বিশ্বের মানুষের অধিকার আদায়ের জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা সব সময় ঐক্যবদ্ধ। আজকের এই অনুষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই কণ্ঠস্বর সেটাই আবার আমাদেরকে প্রমাণ করে দেখিয়েছে। এখানে যারা এসেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনের ভাইদের উপর তোমার রহম দান করো আল্লাহ। আমাদের মানবাধিকার ভাইরা আল্লাহ যারা কাজ করতেছেন সারা বিশ্ব থেকে আল্লাহ প্রায় পাঁচশোদের অধিক মানবাধিকার কর্মী নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহ ফিলিস ইসরায়েলি দখলদার বাহিনীর গুলির সামনে দাঁড়িয়ে আল্লাহ তারা ফিলিস্তিনে পৌঁছার চেষ্টা করতেছে। আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি হিম্মত দান করো আল্লাহ, তাদেরকে শক্তি দান করো আল্লাহ, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো।